আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বিগত বছরে প্রশ্নপত্রে আসা শব্দরূপ এবং ধাতুরূপ নিয়ে। তো আমি পূর্বের বছরগুলিতে যতগুলি শব্দরূপ এসেছিল এবং ধাতুরূপ এসেছিল সেগুলি এক জায়গায় করেছি। দেখো, আগের বছরগুলিতে যে যে শব্দরূপগুলো এসেছিল, বিদ্বৎ শব্দরূপ থেকে এসেছিল, যুষ্মৎ শব্দরূপ থেকে এসেছিল, সোয়ান থেকে এসেছিল, সুধি থেকে এসেছিল, কিম থেকে এসেছিল। এই টোটাল যে যতগুলি শব্দরূপ থেকে প্রশ্ন এসেছিল ততগুলি শব্দরূপ আমি এক জায়গায় করে দিয়েছি। তোমরা এই কটি মনে রাখবে, মুখস্থ করবে। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বেশি বিদ্বাসটা, পথিন, যুষ্মৎ, ত্রি, কর্মণ, আত্মন, রাজন, সুহৃদ, অস্মৎ, বণিজ, ইদম, মাতৃ, এই কটি সব থেকে ইম্পর্ট্যান্ট বেশি। তাছাড়াও যেগুলি রয়েছে সেগুলি তোমরা মহৎ, তোমরা ভালো করে করে নিও। এইগুলি শব্দের থেকে রূপ তুলে দিয়ে তোমাদেরকে প্রশ্ন করবে। আশা করি এর মধ্যে দিয়ে কমন পেয়ে যাবে তোমরা। ধাতুগুলি থেকে যে প্রশ্ন এসেছিল সেই ধাতুগুলি এক জায়গায় করেছি। দেখো, হন ধাতু থেকে এসেছিল, আস ধাতু থেকে এসেছিল, মৃ ধাতু থেকে এসেছিল, নিধা ধাতু থেকে এসেছিল, ধা ধাতু থেকে, ক্রি, ভি, স্থা, দা, রি, সেব, পট, পা, শ্বাস, ব্রি, জাগরি, অস, হন। এর মধ্যে দিয়ে তোমরা বিশেষত যেমন হন ধাতুর লোটের মধ্যম পুরুষের এক বচন মনে রাখবে, একটু অন্যরকম আছে। ধা ধাতুর লটের মধ্যম পুরুষের এক বচন একটু অন্যরকম রয়েছে। জাগরি ধাতুটা ভালো করে মনে রাখবে, জাগরি ধাতুটা বেশ ইম্পর্টেন্ট আছে। যদিও পূর্বের বছরেতে পড়েছিল জাগরির রূপ, তবুও জাগরির ইম্পর্টেন্ট রয়েছে। রি ধাতুটা করবে ভালো করে, দা ধাতুটা করবে, ধা ধাতুটা করবে, অস ধাতুটা। এইভাবে তোমরা সমস্ত ধাতুগুলি, যে যতগুলি ধাতু আমি দিয়েছি সেগুলি তোমরা ভালো করে মুখস্থ করবে। এগুলি সবথেকে ইম্পর্টেন্ট ধাতু। ঠিক আছে, আজকে এই পর্যন্ত রইল। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কার কী প্রয়োজন একটু কমেন্ট করো, তাহলে সেই বুঝে আমি ভিডিও আনবো। ধন্যবাদ।